একুশে জুলাই শহীদ দিবসে সমাবেশে যোগ দিতে গিয়ে ট্রেনের ধাক্কায় মৃত্যু আইনাল হক, তৃণমূল সক্রিয় কর্মীর। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার আলতাপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের কর্মী আইনাল হক কলকাতার ট্রেন দুর্ঘটনায় গুরুতর আহত অবস্থায় আরজিকর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসা চলাকালীন মৃত্যু হয় তার। রবিবার রাত 11টায় আলতাপুর গ্রামের বাড়িতে দেহ পৌঁছায়। মৃতদেহটি পৌঁছবার সাথে সাথেই ওই এলাকায় নেমে আসে শোকের ছায়া। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মৃতের পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। ঘটনাস্থলে আরজিকর হাসপাতালে পৌঁছায় রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী সহ করণদিঘির বিধায়ক গৌতম পাল সহ তৃণমূল কংগ্রেসের কর্মীরা। রাতেই দেহের সৎকাজ করেন পরিবারের লোকজন।
চলো না আমাদের সামনে।